একটি আবেদন করব, এই তমলুক লোকসভা এলাকার মধ্যে যে বিধানসভাগুলো, যে পঞ্চায়েতগুলোতে আপনারা কয়েকদিন আগে লড়াই করেছেন, অনেকের রক্ত ঝরেছে, লড়াই করেছেন, এই দুর্বৃত্তদের বিরুদ্ধে লড়েছেন, সেই দুর্বৃত্তদের তাড়াতে গেলে এই নির্বাচনে আমাদের স্লোগানটা কি? বিশেষ করে এই নির্বাচনটা হচ্ছে আমাদের দেশের সরকার গড়ার নির্বাচন, এটা পঞ্চায়েতের নয়, এটা রাজ্যের সরকার গড়ার নির্বাচন নয়। কিন্তু আমরা সকলে জানি যে একটা সময় আমরা এটাই ভেবে নিয়েছিলাম যে এই দুর্বৃত্তদের তাড়াতে গেলে ওদের দরকার। এই যে ধর্মীয় বিভাজন যারা করছে, যারা চোদ্দ সাল থেকেই কেন্দ্রে আছে, যারা মানুষের সর্বনাশ করছে, দেশের সর্বনাশ করছে, তাদেরকে আমরা সাথী ধরে নিয়ে লড়বো এই দুর্বৃত্তদের বিরুদ্ধে। এই আহ্বান, এই মনোভাব আমাদের অনেকের মধ্যে ঢুকে গিয়ে আমরা দেখলাম দেখলাম একুশের বিধানসভা নির্বাচনে কি হয়েছে, আমরা দেখলাম যে পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে। স্বভাবত এ ভুল যারা করছেন তাদের বুঝে নিতে হবে আজকের এই সভা থেকে। কারণ যারা ভেবেছিলেন যে বিজেপি তৃণমূল এরা পরস্পরের বিকল্প, এরাই লড়ছে মানে এরাই বিকল্প, যা টিভি মিডিয়া কাগজে কলমে যা দেখানো হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে এই ধারণা গড়ে উঠেছিল। কিন্তু আমরা বলি তা না, এখন অনুভূতি, এখন আপনারা নিজেরাই অনুভব করতে পারছেন, ঘটনাচক্রে সব দেখতে পাচ্ছেন জলের মতো পরিষ্কার। তৃণমূল আর বিজেপি এরা পরস্পরের পরস্পরের পরিপূরক। এই যে নির্বাচনে এবারে ওদের যে প্রার্থীর তালিকা হয়েছে, কে কোথায় ছিল কে কোথায় গেছে সব পরিষ্কার হয়ে গেছে। কাল যে বিজেপিতে ছিল আজকে সে তৃণমূলের প্রার্থী, বিজেপি তৃণমূল থেকে যে গিয়ে বিজেপিতে গেছে সে তার প্রার্থী। এরকম করে আপনি বুঝতে পারবেন না আজ যে আছে তৃণমূলে কাল সে বিজেপির নেতা প্রার্থী, আর বিজেপিতে যে আজ আছে কাল সে তৃণমূলের নেতা প্রার্থী। স্বভাবত এই ভুলগুলো আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রেণীর মানুষ, আমাদের মনে এই আকাঙ্ক্ষা থাকে যে ওকে তাড়াতে হবে, আমাদের যারা রক্ত ঝরিয়েছে সর্বনাশ করেছে তাকে তাড়াতে হবে। এটা শুধু এই ভেবে নিয়ে আমরা এগিয়েছি, এটা ভুল পথ। একমাত্র বিকল্প বামপন্থীরা। আমরাই যারা লাল ঝান্ডা নিয়ে বিগত দিনে লড়াই করেছি, মজুরির লড়াই, জীবনের জন্য বাঁচার জন্য লড়াই, মর্যাদা আদায়ের লড়াই, কংগ্রেস জমানার পর থেকে যে লড়াই শুরু হয়েছে পশ্চিমবাংলার বুকে জুড়ে সাধারণ গরিব মানুষের জন্য, সেই গরিব মানুষ আজ প্রতিষ্ঠিত, তার ছেলে তার নাতি পুতি আজকে তারা যে ভুল পথে যাচ্ছে, ভুল রাস্তায় যাচ্ছে, তাকে আমাদের ফিরাতে হবে। তাই আমাদের বেশি বেশি করে বুথে গিয়ে সাধারণ মানুষের কাছে গিয়ে আমাদের এটা বোঝাতে হবে, দেখো দিল্লিতে যদি মোদী সরকার থাকে, বিজেপি সরকার থাকে, তাহলে এই চোরগুলোকে, দিদি ভাইপোগুলোকে কখনো জেলে এরা পুরবে না। এটা ভালো করে বুঝে দিতে হবে, কারণ এরা দুজনেই পরস্পরের পরিপূরক হিসেবে এইসব কাজ করে যাচ্ছে। আমি তাই বাড়াবো না, আমি এইটুকু বলবো, আমরা এই এক হাজার আটশো বিরানব্বইটা বুথে সেই মানুষের কাছে যাব যে মানুষ এদের অত্যাচারে, এদের কাছে এরা যেভাবে বঞ্চিত হয়েছে, যেভাবে এদের সর্বনাশ করা হয়েছে, সেই মানুষের কাছে যেতে হবে, সেই মানুষকে বোঝাতে হবে। আমি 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 কর্মী, আমি আমাদের বুথ স্তরের কর্মী, আমি পার্টি কর্মী, আমাকে দায়িত্ব নিয়ে নামতে হবে। কারণ আমার শ্রেণীর মানুষ, গরিব মানুষ, এই দেশ রক্ষার জন্য, এলাকার মানুষকে রক্ষার জন্য, দেশের মানুষকে রক্ষার জন্য এই কাজ জরুরি। তাই আজকের এই কর্মী সভা থেকে সেই বার্তা নিয়ে আমাদের পৌঁছতে হবে। এই তমলুক লোকসভা আসনের মধ্যে বামফ্রন্ট, লাল ঝান্ডা, ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা একজোটে লড়াই করে এই দুর্বৃত্তদের রাজ্য থেকে তাড়াতে হবে, কেন্দ্র থেকে তাড়াতে হবে, সেই লক্ষ্য নিয়ে ফিরবেন। এই কটি কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।